দর্শক, নবম পে স্কেল গেজেট প্রকাশ আজকের তাজা খবর নিয়ে হাজির হয়েছি আপনাদের সাথে। আজকের ভিডিওতে জানতে পারবেন নবম পে স্কেলে গেজেট প্রকাশ কেমন হবে, অর্থ উপদেষ্টা থেকেও কি ঘোষণা এসেছে তাও থাকছে আজকের ভিডিওতে। দর্শক, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের অনেক অনুপ্রেরণা যোগায়। চলুন শুরু করি। নবম পে স্কেল কেমন হবে সে সম্পর্কে বর্তমানে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত বা গেজেট প্রকাশ করা হয়নি, তাই এটি একটি প্রস্তাবিত বা প্রত্যাশিত কাঠামো মাত্র। সরকারি কর্মচারীরা বেতন বৈষম্য দূরীকরণ এবং মহার্ঘ ভাতা বৃদ্ধির লক্ষ্যে নবম পে স্কেলের দাবি করছেন, যেখানে সর্বনিম্ন মূল বেতন ২১,০০০ টাকা বা তার বেশি রাখার প্রস্তাব রয়েছে। নবম পে স্কেলের দাবি ও প্রত্যাশা। বেতন বৈষম্য দূরীকরণ। ১১ থেকে ২০ গ্রেডের সরকারি কর্মচারীরা নবম পে স্কেল ঘোষণার মাধ্যমে বেতন বৈষম্য নিরসনের দাবি করছেন। মহার্ঘ ভাতা। মহার্ঘ ভাতা না পেলে সর্বনিম্ন গ্রেডের কর্মচারীদের বেতন বৈষম্য দূর করতে নবম পে স্কেলের দাবি জানানো হচ্ছে। নতুন বেতন কাঠামো। পূর্বের পে স্কেলগুলোর সংস্কার এবং মূল্যস্ফীতির সাথে সামঞ্জস্য রেখে নতুন পে স্কেল প্রবর্তনের প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। গ্রেড সংখ্যা হ্রাস। বর্তমানে ২০টি গ্রেড রয়েছে। সরকারি কর্মচারীরা প্রস্তাব করেছেন যে গ্রেড সংখ্যা কমিয়ে মাত্র ১২টি করা হোক। বর্তমান অবস্থা। আন্দোলন সংগ্রাম। নবম পে স্কেল ঘোষণার দাবিতে সরকারি কর্মচারীরা দীর্ঘদিন ধরে আন্দোলন সংগ্রাম করে আসছেন। আলোচনা, পর্যালোচনা। বিষয়গুলো নিয়ে বিভিন্ন সময়ে আলোচনা ও পর্যালোচনা চলছে, যা আশার সঞ্চার করেছে। অপেক্ষা। সরকারি কর্মচারীরা আশা করছেন যে জাতীয় সংসদ নির্বাচন বা অন্যান্য গুরুত্বপূর্ণ ঘটনার পর নবম পে স্কেল সংক্রান্ত কোনো সুসংবাদ আসতে পারে। নবম পে স্কেল কেমন হবে তা জানতে সরকারি প্রজ্ঞাপন বা পে কমিশনের চূড়ান্ত প্রতিবেদনের জন্য অপেক্ষা করতে হবে।